আসসালামু আলাইকুম, আবারও অরিজিনাল Comilla Batik শাড়ি নিয়ে আসলাম। কাপড় কোয়ালিটি খুবই ভালো, কালারের ভিতরে খুব সুন্দর একটা শাড়ি। এটা হলো মাল্টি কালারের ভিতরে, এই যে পুরোটা মাল্টি কালারের ভিতরে ফুল বডি। এই যে এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এই যে আঁচলটা, এই আঁচল, আর এটা হলো পুরোটা বডিটা। এই যে খুব সুন্দর একটা বডির শাড়ির সাথে মাল্টি কালার করা হয়েছে। এই যে ফুল বডিটা হলো এটা, এই যে ফুল বডিটা, আর এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। আর এটার সাথে আপনি ব্লাউজ পিস পেয়ে যাবেন। এই যে ব্লাউজ পিস, খুব সুন্দর একটা শাড়ি। যারা নিতে চান তারা নাম ঠিকানা ফোন নাম্বার দিলে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে দেবো। প্রত্যেকটা কালারের নতুন শাড়ি। আর একটা শাড়ি নতুন আসছে, এই যে এটা অরেঞ্জ কালারের ভিতরে সি গ্রিন কাপড়, কোয়ালিটিটা খুবই ভালো। এটার সাথে ব্লাউজ পিসও পেয়ে যাবেন। মাল্টি কালারের ভিতরে করা হয়েছে, নতুন একটা শাড়ি। এই যে ফুল বডিটা, এটা হলো ফুল বডিটা, আর এটা হলো আঁচলটা। আঁচলটার সাথে পাইটের সাথে কন্ট্রাস্ট আছে। এই যে মাল্টি কালারের আঁচলের সাথে পাইটের সাথে কন্ট্রাস্ট আছে। খুব সুন্দর একটা শাড়ি। যারা নিতে যাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠাতে পারবেন। আর এগুলো অরিজিনাল কুমিল্লার বাটিক। এই যে এক বছর মতো ব্লাউজ পিস পেয়ে যাবেন। যারা নিতে যাচ্ছেন তারা নাম ঠিকানা ফোন নাম্বার দিলে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে দিতে পারবো। কালারও জোস একটা কালার, সি গ্রিনের ভিতরে আপনার অরেঞ্জ কালার কম্বিনেশন। আর আরেকটা কালার আছে আপনি এটা সি গ্রিনের ভিতরে লাল কম্বিনেশন, খুব সুন্দর একটা শাড়ি। আবারও চলে এলো, এটা নতুন করে স্টক হয়েছে আবার। আচ্ছা, খুব সুন্দর একটা শাড়ি, সি গ্রিন কালারের ভিতরে আপনার অরেঞ্জ কালার ইয়ে কালার কম্বিনেশন। এই যে সি গ্রিনের ভিতরে লেমন কালার কম্বিনেশন, পুরোটা বডিটা, তো ফুল বডির নিচের পার্ট হলো আঁচলটা। খুব সুন্দর একটা শাড়ি। আচ্ছা, কোয়ালিটিটা খুবই ভালো এটা। আচ্ছা, আঁচলের সাথে আপনার ম্যাচিং করা আছে। আর এটার সাথে আপনার ব্লাউজ পিস পেয়ে যাবেন। খুব সুন্দর একটা শাড়ি, এক গছের মতন। আর এগুলো অরিজিনাল কুমিল্লার বাটিক, কালারও গ্যারান্টি আছে, কাপড় কোয়ালিটি খুবই ভালো। আর গরমের জন্য সবচেয়ে আরামদায়ক কাপড়। যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে দেবো। ওকে, আল্লাহ হাফিজ।